শুরু হলো আজকের পর্ব দুর্দান্ত একটা পারফরমেন্সের সাথে। চলে যাব বিচারকদের কাছে এবং জেনে নেব সোহানির পারফরমেন্স কেমন লাগলো। প্রথমেই যাই তোমার কাছে, কেমন লাগলো?
সোহানী, ভীষণ সুন্দর একটা পারফরমেন্স। আমরা দুজনেই ভীষণ তালে তাল দিয়েছি, তোমার সঙ্গে নেচেছি, বুঝতেই পেরেছো। তো খুব খুব ভালো লেগেছে, তোমার মুভমেন্টগুলো খুব ভালো ছিল, তোমার প্রত্যেকটা পোজ ভীষণ ক্লিন, নিট অ্যান্ড ক্লিন।
Yes ma'am. Thank you ma'am.
এবং তুমি যে শেষটা করলে, যেহেতু আমাদের এখানে টাইম বাউন্ড, অনেকেই দেখছি দুম করে শেষ করে দিচ্ছে, কিন্তু তুমি একদম নিখুঁতভাবে একটা গান পুরো যখন শেষ হয় তখন আমরা যেভাবে শেষ করি ঠিক ওইভাবেই তুমি শেষটা করেছো।
Yes ma'am. Yes ma'am.
তোমাকে দেখতে ভীষণ ভালো লাগছে এবং কস্টিউমটা একেবারে আইডিয়াল কস্টিউম হয়েছে ফোকের।
Thank you ma'am.
তো Overall সব মিলিয়ে খুব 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 ভালো লেগেছে।
Thank you ma'am.
All the best.
Thank you ma'am.
Thank you সৌমিলিদি। যাবো তোমার কাছে, তোমার কেমন লাগলো সোহানি পারফরমেন্স?
সোহানী, সৌমিলি ম্যাম তো সব বলে দিল।
Yes ma'am.
Superb, superb.
Thank you ma'am.
এগিয়ে যাও, best of luck.
Thank you ma'am.
Thank you so much, thank you so much Sohani.